নির্বাচনী সভাতে উপস্থিত প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। সামনে লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটের আগে নবগ্রামের সভা অনুষ্ঠিত হয় বাম ও কংগ্রেস জোটের। সভা শুরু করার আগে জননেতা অধীর রঞ্জন চৌধুরীকে এবং ৯ নম্বর জঙ্গিপুর লোকসভা ভোটের প্রার্থী মুর্তজা হোসেনকে বরণ করে নেয়। এটায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন অধীর রঞ্জন চৌধুরী। দুর্নীতিমুক্ত দেশ গড়তে জননেতা অধীর রঞ্জন চৌধুরীর স্নেহধন্য বামফ্রন্ট সমর্থিত জাতীয় কংগ্রেস মনোনীত জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস জোট প্রার্থী মর্তুজা হোসেনের উপস্থিতিতে এই সভা করা হয় নবগ্রামে সিপিআইএম কার্যালয়ের সন্নিকটের একটি মাঠে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস জোট প্রার্থী মর্তুজা হোসেন এবং নবগ্রাম ব্লক কংগ্রেসের পূর্ব ও পশ্চিম জোনের সভাপতি মীর বাদাম আলী ও ধীরেন্দ্রনাথ যাদব, সিপিআইএম এর ট্রেড ইউনিয়নের নেতা সঞ্জীব পাণ্ডে সহ নবগ্রাম এরিয়া কমিটির সম্পাদক হাবিবুর রহমান, নবগ্রাম বিধানসভার প্রাক্তন বিধায়ক মুকুল মণ্ডল সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সিপিআইএম ও কংগ্রেস কর্মী ও সমর্থকেরা এবং অন্যান্য নেতৃত্বরা। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
যেখানে মানুষ 8 ঘন্টা শান্তিপূর্ণভাবে নিজেদের উৎসব পালন করতে পারেন না, সেখানে এই মুহূর্তে ভোটের প্রয়োজন নেই, মন্তব্য প্রধান বিচারপতি।
নির্বাচন পিছিয়ে দেওয়াটা সমাধান নয় বলে আমি মনে করি। নির্বাচন পিছাবে সেটা নির্বাচন কমিশনের উপর নির্ভর করবে। যদি পিছায় পিছাবে, নির্বাচন পেছানোটা কোনো সমাধান হতে পারে না।
রনিদা,
নির্বাচনটা করতে হবে, কিন্তু সুস্থভাবে করতে হবে, এটা আমাদের দাবি। সেখানে কেন্দ্রীয় বাহিনীকে মোতায়েন করে কেন্দ্রীয় নির্বাচন কমিশন নির্বাচন করাবে, সেটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে।
রনিদা,
সারা ভারতবর্ষে নির্বাচন হচ্ছে, এখানে একটা জায়গায় কেন নির্বাচন হবে না? কিসের ভয় আছে? সেই নির্বাচন করাতে হবে, এটা নির্বাচন কমিশনের দায়িত্ব। নির্বাচন কমিশন সেটা করতেই হবে। প্রত্যেকটা মানুষ যাতে ভোট দিতে পারে তার দায়িত্ব নির্বাচন কমিশনকে নিতে হবে। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের সঙ্গে এই নিয়ে বহুবার কথা হয়েছে, কোথাও কিছু হতে দেওয়া হবে না। চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, কোথাও কিছু হতে দেওয়া হবে না।
ইন্ডিয়া জোট থেকে প্রথম মমতা ব্যানার্জি বেরিয়েছেন, দ্বিতীয়, এবং ইনি নাম দিয়েছিলেন ইন্ডিয়া জোটের, এই বিষয়ে আপনার মতামত কি?
হাতটা ভাই, হাতটা
হাত টাকা।
দাদা, একটা প্রশ্ন হচ্ছে, দ্বিতীয় দফা ভোটের আগে ফের বঙ্গে অমিত শাহ উনি আবার 35 টার্গেট করে গেলেন।
35 কেন 3500 টার্গেট করলে অসুবিধা কি আছে? আমাদের কিছু যায় আসে না। এ বাংলায় কংগ্রেস বামের যে জোট, সেই জোট শক্তি বৃদ্ধি করছে, সর্বত্র তা প্রমাণিত।
হাতটা
অতএব আগামী দিনে তা এই বাংলায় নতুন রূপে, নতুন রঙে, নতুন ভাবনায় প্রতিফলিত হবে, বাংলা মানুষ দেখতে পাবে।
রনিদা, আচ্ছা দাদা।
আজকে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের যে নির্বাচন, সেই নির্বাচনের বাম কংগ্রেসের যে প্রার্থী আছে মুর্তজা হোসেন বকুল, তার সমর্থনে আজকে নবগ্রাম মাঠে জনসভা ছিল অধীর চৌধুরীর নেতৃত্বে। সেই সভায় আমরা আজকে উপস্থিত হয়েছিলাম। তার কারণ হচ্ছে যে বিগত 2014 সাল থেকে বিজেপি ক্ষমতায় আছে দেশে, তারা একের পর এক হিংসা, হানাহানি, মারামারি, ধর্মীয় রাজনীতিকরণ অনেক কিছু করছে। সেইটাকে নিয়ে আমরা যাতে আগামী দিনে মুর্তজা হোসেনকে লোকসভায় পাঠাতে পারি, সেই নিয়ে আজকে মানুষের সঙ্গে আলোচনা।
কেমন হলো সভাটা আজ?
সভা ভালোই হলো। আশা করছি যে আগামী দিনে যে 7 তারিখে যে নির্বাচন আছে, সেই নির্বাচনে আমরা জয়ী হব।
আপনার নাম?
আমার নাম সাগর স্যার।
কোথা থেকে আসছেন আপনি?
আমি পাঁচগ্রাম থেকে আসছি।
সভাটা কোথায় হয়েছিল?
আজকে নবগ্রাম সিপিএম পার্টি অফিসের পাশে।
Thank you.
এখানে যে প্রার্থী আমাদের জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছেন, হ্যাঁ, ওনাকে দেখার জন্য আমরা এসেছিলাম এবং জনগণ প্রত্যেকে এসেছিল এবং তার সঙ্গে অধীর রঞ্জন চৌধুরী এসেছিলেন, হ্যাঁ, এবং আমাদের গ্রাম্য যত প্রধান মেম্বার, আমাদের জনগণ সবাই এসছে। এই সূত্রে আমাদের এখানে আসা।
আচ্ছা, কি বললেন এখানে এসে?
অনেক কিছু বললেন, হ্যাঁ, যার বলার যেটুকু বলার যেটুকু করার সেটুকু বললেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুজিত মার্জিত।
কোথায় এসেছিল?
আমি এখানে নবগ্রাম থানায় এসেছিলাম।
নবগ্রাম থানা। আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি তারগ্রাম থেকে।
তারপর আপনার নামটা?
আমার নাম সুজিত মার্জিত।